হ্যালো বন্ধুরা, আগের মোমেন্টসে তোমরা দেখেছিলে যে আমাদের বাড়িতে একটা কচ্ছপ এসেছিল, আর কচ্ছপটাকে পেয়ে আমরা সবাই ভীষণ খুশি হয়ে গেছিলাম। ওকে আমি আর মিষ্টু নিজের হাতে জল খাইয়েছিলাম। তারপর কচ্ছপটাকে নিয়ে আমরা এই ডিটেনশন পন্ডে দিয়ে গেছিলাম। কচ্ছপটা এখানেই থাকে। আমাদের কমিউনিটিতে আপাতত দুটো ডিটেনশন পন্ড আছে, আর কমিউনিটির আর একটা যে ফেজ হচ্ছে ওখানে আরও একটা ডিটেনশন পন্ড তৈরি হবে। এবার চলো তোমাদেরকে আমাদের কমিউনিটির Retention Pond দুটো দেখাই। চলে এসেছি কমিউনিটির সামনে। এই যে দেখতে পাচ্ছ রাস্তাটা, রাস্তার ওই পারে ওই যে ওটা হলো একটা Retention Pond, আর এপারে এই যে এটা হলো আর একটা Retention Pond, আর ওই যে ওটা হলো এই রিটেনশন পন্ডের ড্রেনেজ সিস্টেম। বাইরের ওয়েদারটা এখন দারুণ। সকালবেলা একটু গরম ছিল, কিন্তু এখন মেঘলা হয়ে গেছে আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর যেহেতু আমি জলের ধারে দাঁড়িয়ে আছি, দারুণ লাগছে। দুটো জলাশয়কে দেখে হয়তো তোমাদের পুকুর মনে হচ্ছে, কিন্তু এগুলো কিন্তু শুধু পুকুর না, এগুলো হলো কমিউনিটির Retention Pond. এই Retention R Detention Pond কিন্তু যে কোনো এরিয়া বা কমিউনিটিতে ভীষণই জরুরি। এই Retention Pond আর Detention Pond কিভাবে আমাদেরকে বন্যার হাত থেকে বাঁচায় সেটা তোমাদেরকে আজ বলবো। চলো এবার বাড়িতে গিয়ে তোমাদেরকে বলি যে এই Retention Pond আর Detention Pond কি আর এগুলো কিভাবে ফাংশন করে। চলে এসেছি বাড়িতে। এবার তোমাদেরকে প্রথমে বলি যে Retention Pond আর ডিটেনশন পন্ডের মধ্যে তফাৎটা কি। তোমরা দেখলে যে আমাদের কমিউনিটিতে ঢোকার মুখে দুটো Retention Pond আছে। Retention Pond হলো একটা পুকুর যেখানে সারা বছর জল থাকে। বলতে পারো যে Retention Pond একটা অ্যাকোয়াটিক লাইফ মেনটেন করতে সাহায্য করে। যেমন আমাদের কমিউনিটির সামনে দুদিকে দুটো রিটেনশন পন্ডে মাছ আছে, কচ্ছপ আছে। তার সাথে সাথে এখানে যে কমিউনিটির ভেতরে এত হরিণ তোমরা মাঝে মাঝেই দেখতে পারো, হরিণ ছাড়াও যেমন ধরো আর্মাডিলো, তারপরে ফক্স, এরা সব কিন্তু মাঝে মাঝে ওই রিটেনশন পন্ডে গিয়ে জল খায়। আর তার সাথে সাথে আমাদের ওই দুটো রিটেনশন পন্ডে সারা বছরই হাঁস চড়ে বেড়ায়। আর এই অ্যাকোয়াটিক লাইফ মেনটেন করার সাথে সাথে রিটেনশন পন্ডের আরও কিন্তু একটা ইম্পর্টেন্ট ফাংশন আছে। হেভি রেনফল বা অতিবৃষ্টির সময় এই রিটেনশন পন্ডগুলো কিন্তু অতি বৃষ্টির ফলে যে এক্সেস জলটা হয় সেটাকে টেম্পোরারি স্টোর করে, যাতে কোনো এরিয়া বা কমিউনিটিতে বন্যা বা ফ্লাড না হয়ে যায়, এবং আস্তে আস্তে ড্রেনেজ সিস্টেমের থ্রু দিয়ে ওই এক্সেস জলটাকে বের করে দেয়। এবার তোমাদেরকে বলি যে ডিটেনশন পন্ডের ফাংশনটা কি। রিটেনশন পন্ডে যেরকম সারা বছর জল থাকে, ডিটেনশন পন্ড কিন্তু শুকনোই থাকে। তবে যখন ভারী বৃষ্টি বা অতিবৃষ্টি হয় তখন এই ডিটেনশন পন্ডগুলো এক্সেস জলটাকে টেম্পোরারি হোল্ড করে, যাতে কোনো এরিয়া বা কমিউনিটি ভেসে না যায় বা সেখানে কোনো ফ্লাড বা বন্যা না হয়। ডিটেনশন পন্ডের মেন ফাংশনই হলো স্টর্ম ওয়াটারটাকে টেম্পোরারি হোল্ড করা, যাতে কোথাও কোনো বন্যা বা ফ্লাড না হয় বা জলে ভেসে না যায়, এবং আস্তে আস্তে সেই স্টর্ম ওয়াটারটাকে ড্রেনেজ সিস্টেমের থ্রু দিয়ে পুরোপুরি বের করে দেওয়া। আর যেসব এরিয়া বা কমিউনিটিতে এই Retention Pond আর Detention Pond আছে সেখানে কিন্তু বন্যা বা ফ্লাড হওয়ার চান্সটা অনেকই কম। যেমন তোমরা জানো যে এবছর লাস্ট কিছু মাস ধরে এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তবুও বলতে নেই, কমিউনিটির ভেতরে কিন্তু কোথাও জলও জমছে না আর বন্যাও হয়নি। তার কারণ হলো কমিউনিটির ভেতরে থাকা সব Retention R Detention Pond. তো এই ছিল Retention Pond আর Detention Pond নিয়ে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন। এখন চলো টাটা, তোমাদের সাথে পরের মোমেন্টসে আবার কথা হবে। Bye bye.